তিনি যদি তার হাসপাতালেই সুরক্ষিত না হন, তাহলে আর কোথায় সুরক্ষিত হবেন? এই সমস্ত ঘটনা আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করেছে। আমাদের বিভিন্ন মহল থেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি মানুষ রাস্তায় নামছে। আমরা ইউটিউব যারা করি, কন্টেন্ট ক্রিয়েট যারা করি, আজকে তারা রাস্তায় নেমেছি। আমাদের একটাই বার্তা, আমরা বিচার চাই। একটা জিনিস মাথায় রাখবেন, এই গোটা ঘটনাক্রমকে যদি প্রথম থেকে এখনো পর্যন্ত আমরা দেখি, সেটা কিন্তু রাজনীতির আঙিনা থেকে আমরা বাইরে যেতে পারবো না। কারণ এখানে যারা এসেছেন প্রত্যেকের নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সক্রিয়ভাবে রাজনীতিতে যোগদানও থাকতে পারে, কিন্তু আজকে আমরা যখন পথে নামছি, আমাদের পরিচয়, আমরা বাংলার ইউটিউবার, আমরা বাংলার কন্টেন্ট ক্রিয়েটার। আমরা আজকে কোনো রাজনীতি করতে এখানে আসিনি, আমরা কোনো রাজনীতির ঘোলা জলে মাছ ধরতেও আসিনি। রাজনীতি যাদের করার কাজ তারা অবশ্যই করবেন, তার বিরুদ্ধেও আমরা নই, তার পক্ষেও আমরা নই।
বিচার, বিচার, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বোধ এবং বিবেকবোধের জন্ম হয়েছে, যে ক্ষেত্রে আমরা সবাই এক জায়গায় আজকে আসতে পেরেছি, বিশেষ করে যারা ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা। আমাদেরকে সারা বছর ধরে মানুষ দেখেন তাদের মোবাইল স্ক্রিনে, যেটা তাদের সবচাইতে বেশি সময় কাটানোর এখন একটা অবসর। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা দায়িত্ব বর্তায় যে আমরা এক্ষেত্রে এমন কিছু পদক্ষেপ নিই যেই পদক্ষেপ শহরের কাছে, রাজ্যের কাছে, দেশের কাছে একটা উদাহরণ হিসেবে থাকে। এবং তার পাশাপাশি আজকে আমি যেটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ আজকে ছবি তুলতে হবে, একটা ছবি তুলুন। এখানে প্রচুর ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবার্স রয়েছেন, আপনারা অনেকে আছেন যারা হয়তো তাদের ভিডিওস দেখেন। প্লিজ মিছিলের মধ্যে এটা করবেন না যে।
তোমার লোপাট মানছি না, লড়াই থেকে সরছি না। তোমার লোপাট মানছি না, লড়াই থেকে সরছি না। We want justice, we want justice.